একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম একদেব দেবকী পুত্র এব একমন্ত্রস্তস্য নামানি জানি কর্মাপেক্ষম তস্য দেবস্য সেবা। একটাই শাস্ত্র পড়বেন, দেবকী পুত্র ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী ভগবদ গীতা। গীতা পড়ে জানতে পারবো কৃষ্ণই ভগবান। সেই কৃষ্ণকে একটি মন্ত্রে পূজা করা হয় হরিনাম, এবং প্রত্যেকের একটি কর্ম সেই দেবকী নন্দন ভগবান কৃষ্ণের সেবায় যুক্ত হওয়া। তো আজকের গীতা পাঠ চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ একাদশ শ্লোক। যে যথা মাম প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষা পার্থ সর্বশঃ। অনুবাদ: যারা যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে আমি তাদেরকে সেভাবেই পুরস্কৃত করি। হে পার্থ, সকলেই সর্বতোভাবে আমার পথ অনুসরণ করে। চতুর্থ অধ্যায়ে আমরা শ্রবণ করে আসছি, কেবলমাত্র ভগবানের জন্ম এবং কর্ম জানতে পারলেই এই দুঃখময় জগৎ থেকে উদ্ধার লাভ করা যায়। কিন্তু ভগবান শর্ত দিচ্ছেন এই শ্লোকে, যে যতটাই ভগবানের চরণে আত্মসমর্পণ করবে সে ততটাই ফল পাবে। কিন্তু সবার একই ফল লাভ হবে না। ভক্তি করলেই যে আপনি দুঃখ থেকে মুক্ত হয়ে যাবেন তা না। যতটাই ভগবানের চরণে আত্মসমর্পণ করব ততটাই দুঃখ থেকে মুক্ত হব। যে যথা মাম, যে যতটুকু আমাকে ভালোবাসবে আমি ততটুকুই তাকে ভালোবাসার প্রতিদান দেব। যে যথা তাম তথা। সবাই তো আমার পুজো করছে, সবাই যে যেভাবেই হোক ভগবানকে পুজো করছে, ভগবানকে মানছে, কিন্তু ভগবানকে যে যতটা মানবে বা যতটাই ভালোবাসবে সে ততটাই ভগবানের কাছ থেকে প্রতিদান পাবে। এটাই আজকের শ্লোকের বক্তব্য, বাকিটা কালকে।